হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি আজকে আচারি মিষ্টি কুমড়ো রান্না করেছিলাম। আমি এইটুকুটাই শুধু বলতে পারি, যারা মিষ্টি কুমড়ো পছন্দ করো না তারাও এই রান্নাটা যদি একবার খাও না, তাহলে চেটে পুটে খাবে আর বারে বারেই বলবে যে এই রান্নাটা করার জন্য। চলো তোমাদের সাথে এই রান্নাটা একটু শেয়ার করি। আমি প্রথম পাঁচফোড়ন তাওয়া বসিয়ে গরম করে নিয়ে পাঁচফোড়ন দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এইদিকে দেখো বড় বড় করে মিষ্টি কুমড়োগুলো লম্বা করে কেটে রেখেছি আর আলুগুলো লম্বা করে একটু মোটা করে কেটে রেখেছি। আর মিষ্টি কুমড়োটা যদি কচি হয় তাহলে খোসাটা ছাড়ানোর দরকার নেই। আমার মিষ্টি কুমড়োটা অনেক দিনের ছিল, তাই জন্য আমি পিছনে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো একটু মোটা করে কেটে আমি সব ধুয়ে রেখেছি কেটে। তারপরে আমি ওই যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি বেলনার মধ্যে এইভাবে গুঁড়ো করে নিব। তোমরা চাইলে মিক্সিতে গুঁড়ো করতে পারো, আমার এইভাবেই সুবিধে মনে হয়। বেলনার মধ্যে আমি যে কোনো শুকনো মশলা এইভাবে আমি গুঁড়ো করে নিই, আমার এটাই সুবিধা হয়, তাই আমি এভাবেই করে নিয়েছি। তারপর কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, দিয়ে সাদা জিরে, একটা শুকনো লঙ্কা চিড়ে আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা কিছুক্ষণ ভাজা হলে যে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। আলুটা 1-2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে একটুখানি সামান্য হিং দিয়েছি। হিংটা কিন্তু বেশি পোড়াবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তারপরে হিংটা দিয়ে একবার নাড়াচাড়া করে আমি মিষ্টি কুমড়োটা যে রেখেছিলাম কেটে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে বা সব একসাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। না মিশিয়ে নিয়ে আমি একটা কভার করে দিয়েছি উপর থেকে 7 মিনিটের জন্য। আঁচটা কমিয়ে কভারটা খুলে আমি আবার ভালো মতো মিষ্টি কুমড়োটা নাড়াচাড়া করে দিয়েছি। একটা গোটা টমেটো দিয়েছি মাঝারি সাইজের, স্বাদ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি আর চিনি দিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন তোমরা ঝাল খাও সেভাবে দেবে। আর হচ্ছে মিষ্টিটা এখানে দিতেই হবে, কারণ মিষ্টিটা এখানে রান্নাটাই ব্যালেন্স করবে এই স্বাদটা আনার জন্য। তারপরে আমি যেই মিষ্টি কুমড়োটা ভালো মতো ভাজা হয়ে গেছে ওপর থেকে আমি জল দিয়েছি পরিমাণ মতো। আমার মিষ্টি কুমড়োটা এখনও প্রপার কিন্তু সেদ্ধ হয়নি, তার জন্য উপর থেকে ঢাকনা দিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে আরও 5 মিনিট ঢাকনা রেখে ঢাকনাটা খুলে আবার একটু এপাশ ওপাশ করে দিচ্ছি রান্নাটা। তারপরে ওপর থেকে হাফ লেবুকে আমি কেটে রেখেছিলাম সেই রসটা দিয়ে দিচ্ছি। এখানে চাট মশলা তোমরা ইউজ করতে পারো, আমার কাছে, বা আমচুর পাউডার, আমার কাছে এই দুটোর মধ্যে একটাও ছিল না, তাই আমি লেবুটা দিচ্ছি। হয় আমচুর পাউডার নয়তো হচ্ছে চাট মশলা, আর নয় যদি না থাকে তাহলে লেবুটাও দিতে পারো, একই স্বাদ আনবে তিনটেরই। তো যাই হোক আমি লেবু দিয়েছি। তারপর আমার রান্নাটা দেখো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কেটে আমি দেখালাম। তারপর উপর থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ব্যাস সেটা দিয়ে দিলাম। আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করো, এত অল্প সময়ে আর এত অল্প উপকরণে এত সুন্দর একটা টেস্টি রান্না হয়। তোমরা কিন্তু না ট্রাই করলে অবশ্যই করো। আমি তো বলবো, বারে বারেই বলবো এই রান্নাটা একবার ট্রাই করো। আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। টাটা।